আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উপাধি দিয়েছে। সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উপাধি দিয়েছে। তো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের দিক দিয়ে গাফিল বেশিরভাগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে মানার জন্য কেউ প্রস্তুতি নেয় না, কেউ মানতে রাজি না। মানুষ মনে যা ইচ্ছা তাই করে। আপনি যদি মাটিকে জিজ্ঞাসা করেন যে তোমার রব কে, আপনি যদি মাটিকে জিজ্ঞাসা করেন যে তোমার রব কে, মাটি যদি কথা বলতে পারতো, এক কথাই উত্তর দিত, আমার রব আল্লাহ। তো তুমি আল্লাহর কি হুকুম মানতেছো? মাটি যদি কথা বলতে পারতো, মাটি কথাই বলতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন ভাবে দুনিয়াতে তৈরি করছে যে আদম সন্তান আমার উপরে যা কিছু আঘাত করে না, কিন্তু আমি কিছুই করতে আমি বরদাস্ত করি না। আমাকে যেই কামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রাখছে, আমি ওই কামে এইভাবে কিয়ামত পর্যন্ত থাকবো। পাহাড়কে যদি জিজ্ঞাসা করা হয় তোমার রবকে, পাহাড়ও উত্তর দিবে আমার রব আল্লাহ। পাহাড়কে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার কি কামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছে, তুমি কি কাম করতেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, পাহাড় যদি কথা বলতে পারতো, অবশ্যই পাহাড় বলতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই জমিনকে ঠিক রাখার জন্য যেই জায়গায় রাখছে, আমি ওই জায়গায় আছি, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় ওইভাবে অবস্থান থাকবে। একটু মানুষের দিকে চলে আসুন। এই মানুষের রূহকে সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করেছিলেন, সমস্ত রূহকে একসাথে করে জিজ্ঞাসা করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব, আমি কি তোমাদের প্রভু? তখন সমস্ত রূহ এক বাক্যে উত্তর দিয়েছিল, ক্বালু বালা, কেননা আপনি তো আমাদের সৃষ্টিকর্তা, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের প্রতিপালক। তখন আমরা সবাই স্বীকৃতি দিয়েছিলাম, সবাই আমরা মেনে নিয়েছিলাম। যখন আমরা দুনিয়ায় আসলাম, দুনিয়ার রং তামশা আমাদের সম্মুখে যখন আসলো, আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই দেওয়া ওয়াদাগুলো আমরা ভুলে গেছি। যে ওয়াদা করে আসলাম, সে ওয়াদা আমরা ভুলে গেছি। আজ দুনিয়ার বুকে মানুষ দুনিয়ার মায়া ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত হুকুমকে নাফরমানি করার জন্য কি রেডি, সবাই রেডি।
কারণ দুনিয়া লাগে, দুনিয়ার শান্তি আমাদের লাগে, দুনিয়ার শান্তির প্রয়োজন, দুনিয়ার বন্ধুর প্রয়োজন। তো আখিরাতে যেটা চিরকাল আমরা থাকবো, সেই জায়গায় আমাদের কোনোদিন মৃত্যু হবে না, কোনো ধরনের সাথী পাওয়া যাবে না, কোনো ধরনের সহযোগিতা পাওয়া যাবে না। এই দুনিয়া থেকে অর্জন করে আখিরাতে আমাদের যাইতে। তাহলে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মাখলুক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপাধি দিল। আর আমরা দুনিয়ায় আসার পরে আমরা তো সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মাখলুক আমরা নাই, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত মাখলুকের থেকে আমরা নিকৃষ্ট হয়ে গেছি। এই জন্য হয়েছি কারণ আমরা হুকুমকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে অমান্য করার জন্য আমরা বেশি একবারে হয়ে গেছি। আমাদের ঈমান না থাকার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমাদের সাথে না থাকার জন্য, আমাদের কাছে দ্বীন না থাকার কারণের জন্য, দ্বীন শিক্ষা আমাদের কাছে না থাকার জন্য আজকে আমরা এইভাবে হতভাগার মধ্যে আছি যে আমরা আমাদের গুনাহ, কোনো একটা গুনাহ নাই যে আমাদের থেকে বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।